সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো কলকাতার কিছু বিশেষ স্থান। ট্রেনে করে চলে আসলাম উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা থেকে বাসে করে চলে যাব হাতিবাগান। হাতিবাগানেই আজকে আমাদের ডেস্টিনেশন। সেখানে একটু ঘুরে নেব, একটু খেয়ে নেব, তারপর চলে যাব আর একটা স্পেশাল জায়গায়। আর আজকে আমাদের সঙ্গী হচ্ছে আমাদেরই স্কুলের কিছু শিক্ষক শিক্ষিকা এবং আমাদের পার্শ্ববর্তী স্কুলের কিছু শিক্ষক শিক্ষিকারা এবং তাদের ফ্যামিলি মেম্বার্সরাও তো রয়েছেন। বেশ ভালোই কাটবে আজকে দিনটা। আমরা প্রায় পনেরো জন মতো আজকে একসাথে খাবো দাবো, ঘুরবো এবং সারাটা দিন কাটাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আজকের দিনটা কেমন কাটবে আপনাদের দেখাই। আর এই স্পেশাল ট্রিটটা
আমরা এই আগের
আজকে আমরা চলে এসেছি হাতিবাগান। এখানে আমরা একটু ঘুরে নেব। এখানে তো প্রচুর কেনাকাটার দোকান রয়েছে দুদিকেই। আর হাতিবাগান কলকাতার সবচেয়ে পুরনো মার্কেট। এখানে অনেক ঐতিহ্যশালী বিল্ডিং রয়েছে, স্কুল রয়েছে, বড় বড় মার্কেট রয়েছে। আর এক সময় এখানে প্রচুর সিনেমা হলও ছিল, যা আজ বন্ধ হয়ে গেছে, তা এখন শপিং ডেস্টিনেশনে পরিণত হয়েছে।
স্টারটা মনে অন্য রাস্তায় না, স্টার স্টারটা হাত
তাও আজকে আমরা একটু ঘুরে নেব হাতিবাগান, কলকাতার ঐতিহ্য।
শ্যামবাজারে ওই
আর হাতিবাগান ঘোরা হয়ে গেলে আমরা চলে আসবো এখানকার এক রেস্তোরাঁয়, যার নাম আমিনিয়া। আমরা প্রায় চোদ্দো জন রয়েছি, আরও কেউ কেউ আসতে পারে। আজকে বেশ সারাটা দিন আমরা কলকাতা একটু ঘুরবো, একটু খাবো দাবো, এরপরে চলে যাব এখান থেকে জৈন মন্দিরগুলিতে। চলুন হাতিবাগান একটু ঘুরে নিই, তারপর সোজা চলে আসবো আমিনিয়ায়। আর অনেক দিন পর দেখছি বৃষ্টিটা একটু কমেছে, নয়তো এই চত্বরে যা জল হয়েছিল, যা বৃষ্টি হয়েছিল, এখানে আসা মুশকিলই ছিল। কিন্তু আজ দেখছি একেবারে রোদ ঝলমলে আবহাওয়া, দেখতেই পারছেন শুকনো রাস্তাঘাট, তাই কোনো অসুবিধাই নেই। হ্যাঁ, একটু গরম লাগতে পারে, কিন্তু তা রেস্তোরাঁয় ঢুকলে আর বুঝতে পারবো না। তাই একদম perfect day for perfect day out. চলুন।
মোনালিসা বললো ওই এইগুলো সব পুরোনো লিস্টই বলছে, আপডেট হয়নি এখন। আর সুপ্রিয়ারটাও বলেছে, এবার আদৌ ওর ওয়ার্ডে ওকে করেছে না অন্য করেছে ও নিজে হয়তো জানে না। অনেকগুলো বাজার কলকাতা, এখানে বিক্রিও আছে তো সবারই না।
এই বেলঘরিয়া দুটোতেই কি
প্লে প্লে চলো।
না, আমি তো সব
ছ পিসের বোনলেস গ্রেভি, হ্যাঁ গ্রেভির আইটেম। এটা এটা চিকেন টিক্কা বাটার মশলা। হ্যাঁ
আচ্ছা, অনিমাদির বাড়িতে বানানো চিকেন নিয়ে আজকে এসছে আমিনিয়াতে।
তুমি মোবাইল দেখতে থাকো, আমি আমি দিচ্ছি তোমার প্লেটে। আগে আমার এটার প্লেটেই দিই, দাদাকে দেওয়ার আগে আগে ওকেই
ওইখানে একটা রয়েছে, এই এই একটা এক্সট্রা প্লেট আছে তো, ওখানে একটা প্লেট আছে।
আমাদের গ্রুপে আজকে চারটে বাচ্চা রয়েছে, তাদের সাথে বেশ আনন্দই হবে আশা করছি। আর আমরা রেস্তোরাঁয় চলে এসেছি, এখন খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। প্রথমে স্টার্টার আসছে, তারপরে মেন কোর্স আসবে। যেহেতু আজকে দুপুরবেলা এসেছি, আমরা লাঞ্চটা এখানেই করব, তাই চলুন। আশা করি আপনাদেরও দুপুরের লাঞ্চ হয়ে গেছে। আমিনিয়ার খাবার দাবার খুবই উৎকৃষ্ট মানের, খেয়ে দেখতে পেলাম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। এত চিল ঠান্ডা এসি ছিল যে আমরা বাধ্য হয়ে এসিটা বন্ধ করাতে ওদের রিকোয়েস্ট করলাম, কারণ বাচ্চাদেরও বেশ শীত করছিল, সকলেরও একটু ঠান্ডা লেগে রয়েছে, তাই ওরা এসিটা একেবারেই কমিয়ে দিল। সকলের প্রিয় সানভির জন্মদিন উপলক্ষে এবং সানভি যে নতুন গাড়ি কিনেছে সেই উপলক্ষেই সানভি আমাদের আজকে এই ট্রিটটা দিয়েছে। তবে সানভি না, দিয়েছে সানভির বাবা এবং মা। সকলে মিলে বেশ গল্প করতে করতেই আজকে লাঞ্চটা করেছি। অনেক মজার গল্প, স্কুলের গল্প, ছোটোবেলার গল্প, আর বাচ্চারা তো দুষ্টামি করছিলই, ওদেরও আমরা একটু এন্টারটেনমেন্ট করাচ্ছিলাম। আর আজকে যেহেতু ছুটির দিন ছিল, তাই আমিনিয়া বেশ লোকজনের ঠাসা চোখে পড়লো, কারণ সকলেই দুপুরে লাঞ্চ করতে আসছে, পুজোর শপিংও করতে আসছে। হাতিবাগান চত্বর বলে কথা, এ চত্বরে অনেক বিখ্যাত বিখ্যাত খাবারের দোকান রয়েছে, তবু আমিনিয়াতেই বেশ ভিড় লক্ষ্য করলাম দুপুরবেলা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদেরও মতামত জানাবেন। আপনারাও হাতিবাগান এসছেন বা আসতে চলেছেন, তাহলে অবশ্যই চলে আসুন দেরি না করে, আর দুপুরের লাঞ্চ আমিনিয়াতেই করতে পারেন। এছাড়াও আপনার পছন্দ মতো অনেক রেস্তোরাঁ পেয়ে যাবেন, স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন, এখানে অনেক ভালো ভালো খাবারের দোকান রয়েছে।
বেশ ভালোই লাগবে, পায়ে হেঁটে ঘুরে দেখবেন। প্রত্যেকটা গলিতেই কোনো না কোনো স্পেশাল কিছু রয়েছে। এখানকার দুর্গাপুজোগুলো খুবই বিখ্যাত। কাশী বোস লেন ছাড়াও আরও কিছু রয়েছে, আমার ঠিক নাম মনে নেই, কারণ আমি দু তিনবারই এসেছি। আর এখানকার পথঘাটগুলো এতটাই জটিল যে আমি হারিয়ে ফেলি, তাই হাতিবাগান চত্বরটা এখনও আমার সেভাবে চেনা হয়নি। আমি যেহেতু আজকে উল্টোডাঙ্গা থেকে ট্রেনে করে তারপরে বাসে করে হাতিবাগান এসেছি, তাই আজকে অনেকটা চিনতে চিনতেই এসেছি আর পায়ে হেঁটেও ঘুরেছি। দিনের বেলা আসলে এই চত্বরটা আপনি ভালো করে ঘুরে দেখতে পারবেন। প্রাণ খুলে মন ভরে আড্ডা দেওয়ার পরম জায়গা হলো বন্ধু। তাই আপনারাও আপনাদের বন্ধুর সাথে ভালো সময় কাটান, মিলেমিশে থাকুন। যতই বাধা বিপত্তি আসুক না কেন একে অপরের পাশে থাকার চেষ্টা করুন এবং তাকে সঠিক পথ দেখান, কখনোই তাকে বিপথে ফেলবেন না, এই কামনাই করি।
চলে আসুন, আমি ভিডিও তুলে দিচ্ছি আপনার। চল সবাই নেমে যান এক এক করে। হ্যাঁ নেমে যান। এই চল, এগো এগো চল এগো। সিনেমা হলের শো ভাঙলো, সবাই নেমে যাচ্ছে। চলুন চলুন চলুন, সবার তোলা। আমরা আগের গলি দিয়ে আগের গলি দিয়ে একটা খেয়েছিলাম।
আমাদের হাতিবাগান ঘোরাও কমপ্লিট, দুপুরের লাঞ্চও কমপ্লিট। এইবার সকলে মিলে চলে যাব হরিসভা হাটের কাছে যে চারটে জৈন মন্দির রয়েছে সেখানে। এবার সেখানে যেতে হলে তো একটা গাড়িতে সকলের সম্ভব না, তাই বাচ্চাদের সেই গাড়িতে তুলে পাঠিয়ে দেওয়া হলো, আর আমরা একটু পায়ে হেঁটে ঘুরে নিলাম। তারপরে অটো করে চলে আসবো হরিসভার জৈন মন্দিরগুলো দেখতে। আমার চ্যানেলে সেখানকার মন্দিরের ভিডিও এর আগেও দেখেছেন, দাদাজিকা মন্দির, পরেশনাথ মন্দির, আরও অনেকগুলো মন্দির রয়েছে। এছাড়া ওখানে একটা ইস্কনও রয়েছে। চলুন সেখানেও আপনাদের নিয়ে যাই, ভালো লাগবে। খাস কলকাতার বুকে এত সুন্দর জৈন মন্দিরগুলো রয়েছে যা অনেকেই চেনেন না। এই জৈন মন্দিরগুলো প্রত্যেক দিন বিকেল তিনটের সময় খুলে যায়, রাত্রি সাতটা অবধি খোলা থাকে, সকালেও খোলা হয়। এখানে পুজো হয়, আরতি হয়, বিশেষ বিশেষ দিনেও এখানে নানা অনুষ্ঠান হয়ে থাকে। বেশ বড় চত্বর, প্রচুর মানুষ এখানে বিকেলবেলা চলে আসেন, সময় কাটান। আমরাও এসেছি, কিছুক্ষণ বসলাম, ছবি তুললাম, সকলেই খুব খুশি, কারণ বেশিরভাগ লোকই এখানে আসেনি। আমি যেহেতু আগে এখানে এসেছিলাম তাই আমার একেবারে চেনা জায়গা। ওদের একটু ঘুরিয়ে দেখালাম। যতটুকু বা কলকাতা চিনি তা সকলকেই ঘুরে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদেরও ভালো লাগলো।
জৈন মন্দিরে দাঁড়িয়ে আছি, গৌরী সুন্দর, আসুন। এটা হচ্ছে মূল মন্দির, অপূর্ব সুন্দর।
আপনারাও যদি এই জৈন মন্দিরগুলিতে আসতে চান তাহলে সরাসরি উল্টোডাঙ্গা স্টেশনে নামুন, এক নম্বরের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে বা সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে অটো বা টোটো বা বাস বা পায়ে হেঁটেও চলে আসতে পারেন হরিসভার হাট। উল্টোডাঙ্গা থেকে শ্যামবাজারের দিকে আসতে হলে যে প্রথম ওভারব্রিজটা রয়েছে সেই ব্রিজটা পার হলেই এই জৈন মন্দির চত্বর। খুব সুন্দর। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, সম্ভবত শুক্রবার এবং রবিবার, তাই প্রচুর মানুষের ভিড় এখানে তখন থাকে। সেই সময় আসলে হাটও ঘুরে নিতে পারবেন, সস্তায় অনেক জিনিস কিনতে পারবেন, আর একই সাথে চারটে অপূর্ব সুন্দর জৈন মন্দিরও ঘুরে নিতে পারবেন। একটু এগিয়ে আসলেই প্রভুপাদের বাড়ি রয়েছে ইস্কন, সেখানেও আমি গিয়েছিলাম, সেখানকার ভিডিও আপনাদের পরে দেখাবো।
কলকাতা শহরের বুকে অবস্থিত এই অপূর্ব সুন্দর জৈন মন্দিরগুলো অবশ্যই ঘুরে দেখবেন। চারটে জৈন মন্দির আছে এই চত্বরে মোট, ঘুরে দেখবেন, বেশ ভালো লাগবে। এবং এই স্থানের ধর্মীয় ঐতিহ্য এবং নিয়মকানুন মেনে চলবেন, তাহলে কোনো অসুবিধাই হবে না। অবশ্যই ঘুরে দেখুন পরেশনাথ মন্দির, দাদাজি মন্দির এবং শ্বেতাম্বরজিওর মন্দির।
এখানে এত সুন্দর পদ্মগুলো। চল, মন্দিরটার কালার দারুণ। এটা হচ্ছে দাদাজি কা টেম্পল, সানবে ভিতরে। হ্যাঁ, ওই যে যাচ্ছে সানভি, হচ্ছে দাদাজি কা টেম্পল।
আর এই আইসক্রিমটা খেয়েছো? সব ডিজাইনগুলো একই টাইপের থাকে।
হুম।
এই ধরনের গেট টুগেদার বা পিকনিক বা অনুষ্ঠান এর আগেও আমরা করেছি। লকডাউনের পর থেকেই এই ধরনের অনুষ্ঠান আমরা বেশি করতাম, যেহেতু আমরা সকলে মিলে একসাথে বসতাম, একটু গান শুনতাম, একটু আড্ডা মারতাম, একটু ভালো মন্দ খাওয়া হতো। আজকে যেহেতু সকলের পরিবার রয়েছে, তাই আমরা চলে আসলাম কলকাতাতেই কোনো একটা বিশেষ রেস্তোরাঁয়, কারণ সেখানে আমরা অনেকটা সময় কাটাবো এবং ঘুরে দেখব। সব মিলিয়ে আজকের দিনটা আমরা বেশ ভালোভাবে কাটালাম, ঘুরলাম ফিরলাম, খেলাম, কেউ কেউ কিছু শপিংও করে নিল। সকলে মিলে একটা ছুটির দিন বেশ আনন্দ সহকারে কাটালাম, মনের দুঃখের কথা আনন্দের কথা শেয়ার করলাম, হাসলাম ফিরলাম, গাইলাম। আশা করি আপনাদেরও ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় সুযোগ পেলে আপনার প্রিয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে এই চত্বরগুলো ঘুরে যাবেন। দেখবেন নিজেকে বেশ ফ্রেশ লাগছে, ঝরঝরে লাগছে।